হ্যালো সিসি প্লেয়ার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে ভিডিওটা হতে যাচ্ছে খুবই অসাধারণ ভিডিও, আপনাদের অনেক উপকারে আসবে। সেটা হচ্ছে যে আমরা একটা নতুন ইভেন্ট দেখতে পাচ্ছি, নতুন রিওয়ার্ডস নিতে পারবো, নতুন ইভেন্ট। সেই ইভেন্টের মধ্যে আমরা চলে আসলাম। তো <clears throat> এখানে হচ্ছে the end of clash, এটা হচ্ছে পনেরো দিন পর্যন্ত থাকবে। এটা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন যে এটা ছাড়া হয়েছে ধরেন বা ছয় সাত আট ঘন্টা হবে যে চলে আসছে আমাদের মাঝে। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই এগিয়ে যাচ্ছে, আপনাদের কিছু করা লাগতেছে না। কেন এগিয়ে যাচ্ছে, কেন এই শূন্য স্থান থেকে কিভাবে সেটা এতটুকু চলে আসলো, আপনারা দেখতে পাচ্ছেন সাদা ফিঙ্গারটা। তো কিভাবে আসলো এইট বিলিয়ন, মানে এটা এটা কিভাবে হলো? এই যে আমরা কেক পাবো, কেক আনলক করতে পারবো, চেস্ট এটা আনলক করতে পারবো, তারপরে আমার এটা আনলক হবে, এটা তিন তিন পয়েন্ট তিন বিলিয়ন, তারপরে বি এটা হলে মাইলস্টোনটা পূরণ হলে তো এটা চেস্টটা খুলবে। তো এগুলা মূলত কিভাবে হয়, মাই মিটার মিটার এটা কিভাবে হয়, তো আসলে আমরা এটা দেখবো এই ভিডিওতে। তো এটা হচ্ছে আপনার কমপ্লিট কিভাবে করবেন, ঠিক আছে? আপনি বিল্ডার আপডেট দিবেন, ট্রুপস আপডেট দিবেন, ওয়াল আপডেট দিবেন, পেট আপডেট দিবেন, ট্রুপ স্পেল, তারপরে হিরোজ, তারপরে এখানে যতগুলো আছে ক্যাপিটাল গোল ইন ফরেস্ট বা এমন অক্টোবর রিওয়ার্ডস, সবগুলা <coughs> করার পরে কিন্তু এটা মানে মূলত আপনারা যারা ক্ল্যাশ অফ ক্ল্যান কমিউনিটি আছেন, তো আপনার একার পক্ষে সম্ভব না যে এতগুলা কমপ্লিট করা, ঠিক আছে? তো যারা ক্ল্যাশ অফ ক্ল্যান খেলে পুরা পৃথিবীতে, যারা ক্ল্যাশ অফ ক্ল্যান খেলে তারাই মূলত এটা, তারা সবাই মিলে, আপনি সবাই মিলে হচ্ছে এটা কমপ্লিট করতে হবে। এই যে এইট বি এটা পূরণ হবে একমাত্র যারা হচ্ছে গেমের মধ্যে এই এগুলো আপডেট দিবে। যেমন আমি এখানে কুইনকে আপডেট দিচ্ছি, গ্রেন ওয়ার্ডেনকে আপডেট দিচ্ছি, তারপরে বিল্ডার কাজে আছে, তারপরে হচ্ছে আমার এখানে দেখতে পাচ্ছেন ডিফেন্স কিন্তু আমি আপডেট দিতে হবে। হ্যামার জ্যাম যেহেতু চলে আসছে, অনেকটাই অনেক কিছু করতে হচ্ছে। যেমন আর্মিকে আমি লেভেল বাড়াচ্ছি, তারপরে যেটুকুলো আমি করতেছি আপনারা বেশি বেশি করে আপডেট দিবেন হিরোস এবং কি ডিফেন্স, তাহলে দেখবেন যে আপনার এটা ইজিলি আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে যেতে পারে, ঠিক আছে? আপনি দেখবেন যে এটা আপনি কিছু না করলেও সময় সময় কিন্তু এটা বেড়ে যাবে, তারপরে কিন্তু আপনি এগুলো কালেক্ট করতে পারবেন, সবগুলা আনলক হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক কিছুই কিন্তু আপনি পাচ্ছেন, যেগুলো আপনার হ্যামার জ্যামের মধ্যে অনেক কাজে দিবে। শেষে কিন্তু চেস্ট পাচ্ছেন পাঁচটা, যেটার মধ্যে লেজেন্ডারি চেস্ট থাকবে এবং ফ্রি রিওয়ার্ডসগুলো আপনি কালেক্ট করতে পারবেন। তো আজকে ভিডিওতে আপনারা হয়তো জানতে পারছেন, আপনি যদি আরও ডিটেলসে জানতে চান তাহলে আপনি ডিটেলসে জানার কিছু নাই, আসলে এটা মূলত আপনি যতই খেলবেন ততই উপকার হবে, যতই আপডেট দিবেন ততই ভালো হবে আপনার জন্য। তো এটা হচ্ছে এই ভিডিও। তো অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই ভাইয়ের পাশে থাকিও, সাপোর্ট দেখাবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটা বড় করাই দিও, ঠিক আছে? তো এই ছিল ভিডিও, আল্লাহ হাফেজ, সবাই ভালো।